আদরের সাথে শুয়ে প্রবল আবেগে ঘুমাই, যে আমার হবে সে আমাকেই শুধু চুমায়। মনের রানীকে কি কখনো খারাপ জানি, সেই মনে আমি তো নিজেই জামাই। ভাবছি রাগ করবো ইচ্ছা করেই, নইলে চোখের দিকে দেখে শরমে হাসব। কি দারুণ অনুভব, বাকিটা ঘটবে বাস্তব। দুজন শক্তভাবে আঁকড়ে প্রচুর ভালোবাসব। পবিত্র প্রেমে কি কোনো বাধা আছে? তাই তো মৃত্যু অবধি দুটি হৃদয় জুটি বেঁধেছে। বিধাতার কি চমৎকার পুতুল খেলার সংসার, এমন ফুল প্রতিবার বহু জন্মেছে আর মরেছে। সখী, আমারে দুঃখী বানায়ও না ছাইরা, জানো তো এটা সবাই সহ্য করে না সহজে। খুব ভালো লাগে তাই তো জাগে ভালোবাসা, অসম্ভব প্রেমে আমি তোমায় নিয়েছি খুঁজে। আমি কত খারাপ উল্টাপাল্টা ভাবছি, মাপ চাই এমন বেহায়া প্রেমে। বুক টান করে হাত বাড়ালে কি আসবে তুমি? প্রিয়, ভরসা করলেই পড়বে পীড়িতের জামে। ভালোবাসতে ভয় পাই তার কারণ, সে যদি না হয় আমার আপন। বাদ দিচ্ছি অযথা সময় নষ্ট করিনি হৃদয়, বেশি নরম তো যাতে না হয় এর ভাঙ্গন।